বেলুন ফাটাইলে আটা মাখতে হবে মুখেও। বেলুন ফাটাই ফেলাইছে, মাখো আটা মাখো, মুখে আটা মাখো। হ্যাঁ জোরে, হ্যাঁ চলে যাও, ও চলে যাও চলে যাও, তারপরে জন আসো। দেখা যাবে সিনিয়া বেলুন ফাটায় কিনা, দেখা যাবে। চলে আসো, দেখা যাবে কি পায়। হ্যাঁ তরমুজ, তরমুজ দিয়ে দাও, প্লেট দিয়ে দাও। সিনিয়া পেয়ে গেছে বিরিয়ানি, প্লেট দাও, প্লেট দাও। হ্যাঁ চলে যাও পিছনে, তারপরের জন আসো, চলে যাও। হ্যাঁ রিদওয়ান দেখা যাবে কি নেই। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও রিদওয়ান বেলুন ফাটাই ফেলাইছে। রিদওয়ান আটা নিয়ে নাও, আটা মুখে আটা নিয়ে নাও রিদওয়ান। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ তারপরের জন আসো। দেখা যাবে কি করে রাহিম, দেখা যাবে। হ্যাঁ তরমুজ, রাহিম পাই গেছে বিরিয়ানি। হ্যাঁ প্লেট দাও, প্লেট দাও রাহিম, প্লেট দাও। হ্যাঁ রাহিম চলে যাও, তারপরের জন আসো। সন্না দেখা যাবে, সন্না কি করে। হ্যাঁ বেলুন ফাটাইলেই সন্না আটা নিয়ে নেবা মুখে। দেখা যাবে সন্না কি করে বেলুন ফাটাই ফেলাইছো। হ্যাঁ সন্না বেলুন ফাটাই ফেলাইছে, আটা নেওয়া মুখে। হ্যাঁ চলে যাও সন্না, চলে যাও পিছনে, তারপরের জন আসো। দেখা যাবে নীরব কি করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও নীরব বেলুন ফাটাই ফেলাইছে, নীরব বেলুন ফাটাই ফেলাইছে। আটা মাখো মুখে, আটা মাখো। হ্যাঁ চলে যাও চলে যাও চলে যাও, তারপরের জন আসো। দেখা যাবে আব্দুল্লাহ কি করে, তরমুজ নাকি বেলুন ফাটাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ তরমুজ প্লেট দিয়ে দাও, প্লেট। আব্দুল্লাহ পেয়ে গেছে বিরিয়ানি।
এই যে প্লেট ভাই।
হ্যাঁ প্লেট দাও,
আমি
ছুটে করে তুলে নেব। তোর চাইতে খেতে সারাটা আহমেদ সালা।
হ্যাঁ নিয়ে নাও, চলে যাও চলে যাও, তারপরের জন আসো, চলে যাও, চলে আসো। দেখা যাবে কি করে। হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ তরমুজ, হ্যাঁ তরমুজ, হ্যাঁ দিয়ে দাও, প্লেট দিয়ে দাও, প্লেট প্লেট দিয়ে দাও। তুমি পাই গেছো বিরিয়ানি।
ভাই এখন আমি
হ্যাঁ নিয়ে নাও। রিয়াদ বিরিয়ানি পাই গেছে। হ্যাঁ চলে যাও রিয়াদ, চলে যাও পিছনে, তারপরের জন আসো। দেখা যাবে আবেদ কি করে। হ্যাঁ আবেদ দেখা যাবে বেলুন ফাটায় নাকি তরমুজ। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
পিছন বিলে পাও দিলা খেকো লোকে
ও আবেদ বেলুন ফাটায় ফেলাইছে। আবেদ, হ্যাঁ আবেদ আটা মাখো, মুখে আটা মাখো। হ্যাঁ চলে যাও পিছনে, চলে যাও আবেদ, তারপরের জন আসো, চলে আসো। দেখা যাবে সিনিয়া কি করে, বেলুন ফাটায় নাকি তরমুজ। দেখা যাবে কি করে সিনিয়া। ও বেলুন, বেলুন ফাটায় ফেলাইছে। সিনিয়া মুখে আটা মাখো, সিনিয়া বেলুন ফাটায় ফেলাইছে। চলে যাও চলে যাও, তারপরে জন আসো। তো দেখা যাবে বেলুন ফাটায় নাকি তরমুজ।
ওই পাশে দে, ও তো
চলে আসো চলে আসো। দেখা যাবে কি করে
এ পাশ দে, এ পাশ দে।
রিদওয়ান, দেখা যাবে কি করে। হ্যাঁ তরমুজ, রিদওয়ান পাই গেছে বিরিয়ানি। রিদওয়ান প্লেট দিয়ে দাও, রিদওয়ান বিরিয়ানি পেয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে নাও, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো, চলে আসো, তারপরের জন। দেখা যাবে রাহিম বেলুন ফাটায় নাকি তরমুজ। চলে আসো, হ্যাঁ বেলুন দিয়ে দাও, প্লেট দিয়ে দাও। হ্যাঁ, ও আটা, আটা, আটা মাখো মুখে। হ্যাঁ, চলে যাও, চলে যাও।